ভাই, ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমি যেদিন থেকে মোটামুটি নিয়মিত রিলস বা ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করছি, তখন থেকে মোটামুটি অনেক ভিডিও একটু বেশি দেখা শুরু করছি। যদিও নিয়মকানুন থেকে শুরু করে সব কিছুই আমার মোটামুটি অনেকটাই জানা আছে। তো যেহেতু আমি দুই হাজার বিশ সাল থেকে কন্টেন্ট ক্রিয়েটর, মানে কন্টেন্ট ক্রিয়েট করতেছি আমি, যদিও নিয়মিত না, অনিয়মিত, যার ফলেই মানে আমার কন্টেন্টের এই হাল। যাই হোক, সেটা অন্য একটা পার্ট। তো রিসেন্ট আমি ম্যাক্সিমাম পেজগুলো বলেন, ম্যাক্সিমাম প্রোফাইলগুলো বলেন, সব জায়গাতে দেখি সবারই একই ধরনের কথা, নতুনদেরকে ফলো করেন, তারপরে হচ্ছে ইয়ার কি বলে ফেসবুকের বা ইউটিউবের এই সেটিংসগুলো ঠিক করেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, মানে এই টাইপের কথাগুলা। প্লাস হচ্ছে স্টার নিয়ে অনেক কথা আছে যে স্টার থেকে কিভাবে ইনকাম করা যায়, মানে এই টাইপের জিনিসে পুরা ভরা। মানে মোস্ট অফ the পেজে আমি এই জিনিসটাই দেখলাম যে আসলে মানে একটা মানুষ, আমি যে ভিডিওটা করতেছি এই ভিডিও থেকে আমার মানে এই ভিডিও থেকে আপনারা কি আশা করবেন? নর্মালি আমি যে জিনিসটা এক্সপেক্ট করি সেটা হচ্ছে হয় আমাকে একটু হাসতে হবে, না হয় আমাকে একটু ইমোশনাল হইতে হবে, অথবা আমাকে ইনফরমেটিভ কিছু একটা জানতে হবে। এই তিনটা হচ্ছে মেজর ইস্যু। এই তিনটা মেজর ইনফরমেশন যদি আমি একটা ভিডিও থেকে না পাই, তাহলে সেই ভিডিও দেখি বা লাভ কি, বা মানে এই কন্টেন্টের ঠিক মানে কোনো আমার কাছে কোনো ভ্যালু ক্রিয়েট করে না। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার কাছে এই জিনিসটাই মনে হয়। তো আসলে এই জিনিসগুলো খুবই অবাক। তবে আমিও অবাক হইলাম যে এই ভিডিওতেও ভালোই ভিউ হয়। যাই হোক, সেটা আলাদা হিসাব, কেন ভিউ হয় সেটাও মানে আমিও জানি, আপনারাও জানেন, সবাই জানেন। কারণ আমার মতো সবারই টেনশন থাকে যে আমার ভিডিওতে যদি অনেক বেশি ভিউ হইতো, আমার মা আমাকে যদি অনেক মানুষ চিনতো, তাহলে কতই না ভালো হইতো। তো যাই হোক, এটা মানে মোটামুটি সবারই একটা নেশা থাকে, সেটা আলাদা সাবজেক্ট, যার ফলে ভিউজটা বাড়ে। কিন্তু অ্যাকচুয়ালি আসলে আমরা একটা কন্টেন্ট থেকে কি শিখতে পাইতেছি, এখন সেই শিক্ষণীয় জায়গাটা আসলে কতটুকু আগাইতেছে। তো আমার মানে আমি যতটুকু আপনাদের কাছে এক্সপেক্ট করি যে আমার ভিডিও থেকে যদি আপনারা কোনো কিছু শিখতে পান, বা যদি একটু হেসে থাকেন, কিংবা যদি একটু চোখ দিয়ে পানি বের হয় কোনো কারণে, তাহলে সেটাই হচ্ছে আমার মানে সফলতা। এটাই আমি সফলতা হিসেবে দেখি। এখন এটার জন্য একশো জন ভিউয়ারও হইতে পারে বা এক হাজার জন ভিউয়ারও হতে পারে, সেইটা আলাদা হিসাব। তো আসলে এই মানে আমরা যাই কিছু করি না কেন একটু দেখি, মানে আমি যে জিনিসটা জানি বা আমার কাছে যে ইনফরমেশনটা আছে, তো সেইগুলো আমরা একটু শেয়ার করি না, তাহলে তো হয়ে যায়। আমি যেটা জানি আপনি হয়তো বা সেটা জানেন না, আপনি যেটা জানেন সেটা হয়তো বা আমি জানি না। তো এরকম ইনফরমেটিভ কিছু একটা দেওয়ার চেষ্টা করা আমার মনে হয় উচিত। আসলে ধরেন আজকে ফেসবুক আছে, কালকে কি আসবে এটা তো আর আমরা জানি না। আজকে ইউটিউব আছে, কালকে কি আসবে তাও জানি না। তো এখন মানুষ আমার কাছ থেকে কি লার্ন করতেছে এটা হচ্ছে আসল বিষয়। আমি কি একজন মানুষের মন খারাপ, সেই মানুষটার কি মন ভালো করে দিতে পারতেছি না, ভালো করে দিতে পারতেছি কিনা, এটাও আমার কাছে মুখ্য বিষয়।
তো কালকেও ভিডিও দিতে পারি নাই, আজকেও মানে ওইরকম ভিডিও নাই, কারণ ভিডিও শুট করতে পারি নাই, কারণ <laughs> যারা মিলে আমরা শুট করি সবাই বাড়ি চলে গেছে। আশা করি ইনশাল্লাহ আবার রবিবার থেকে দিতে পারবো। তবে হ্যাঁ, এই কয়েকদিন আমি আমার ইনফরমেশনগুলো শেয়ার করব। হুম, থাকেন, পাশে থাকেন, আশা করি ভালো লাগবে, হোপসো ভালো লাগবে। আর আপনাদের যদি ওইরকম কোনো কিছু ইনফরমেশন দেওয়ার মতন থাকে আমাকে একটু নক দিন, তাহলেই হবে। আশা করি আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, বাই।